হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য যখন তার মা বাবাকে ডাকছে এবং তারা ভাবছে সূর্য সুস্থ হয়ে গেছে পুরোপুরি, কিন্তু দীপা স্বপ্ন দেখতে লাগে যে সূর্য তার কাছে এসে ক্ষমা চাইছে, নানাভাবে কখনো দীপার কাছ থেকে দূরে চলে যাবে না এবং দীপাকে ভালোবেসে আগলে রাখবে সমস্ত বিপদ আপদ থেকে, এগুলো সূর্য নিজেই বলছে। কিন্তু খানিকক্ষণ বাদে তার ঘোর কেটে যায়। এরপরে দীপা সেনগুপ্ত পরিবারে যায় সূর্যের জামা কাপড় আনতে, এমনকি ভিক্টরকে ধন্যবাদ জানায়, তার জন্যই আজকে এই কাজ সফল হতে পেরেছে দীপা। ইরা পুলিশের কাছে সমস্ত বয়ান দেয়, নিজেকে সূর্যের বউ হিসাবে দাবি করে, এমনকি পুরো গ্যাংটাকে ধরার জন্য যা যা ক্লু তার কাছে রয়েছে সেগুলো সে পুলিশকে জানিয়ে দিয়েছে। কোনোভাবে কোনো কিছু লুকোয়নি, নিজের ভুলগুলো সংশোধন করে নিচ্ছে। দীপা জানে সূর্যর লাল গোলাপ খুব পছন্দের, তাই সে লাল গোলাপের একটা বুকে তৈরি করে সূর্যর কাছে চলে যায় হাসপাতালে। সেখানে পরিবারের মা বাবা কাকাই সবাইকে দেখে সূর্য যতটা খুশি, দীপাকে অচেনা মানুষের মতো ভান করছে। দীপাকে সে চিনতেই পারছে না, নানাভাবে সে দীপাকে এড়িয়ে যাচ্ছে। লাবণ্য এবং পরিবারের বাকিরা সেটা নোটিস করেছে। দীপারও খুব খারাপ লাগে। ফুলের বুকেটা নিয়ে সূর্য রেখে দেয় আর বলে, বাইরের মানুষ এখানে না থাকলেই ভালো, আমি আমার পরিবারের সঙ্গে কথা বলতে চাই। এতে দীপা বুঝতে পারে যে তাকে মনে নেই সূর্য। তাহলে সোনারূপা কি হবে? তারা বাবার কাছে ফিরে আসতে দীপাকে নিয়ে সুখে শান্তিতে সবাই ঘর করতে মরিয়া হয়ে রয়েছে। সমস্ত স্বপ্ন কি এবারও দীপার বৃথা হয়ে যাবে? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে ফুলের বুকে দিয়ে দীপা হাসপাতালে সামনে দাঁড়ালে অবাক কাণ্ড ঘটল। দীপা কখনো ভাবতেও পারেনি যে সূর্যকে বাঁচাতে সে এতটা মরিয়া ছিল, এত বিপদ উপেক্ষা করেছে, সেই সূর্য আজকে দীপাকে চিনতে পারছে না। বিবাহিত জীবন স্বীকার করা তো দূরের কথা। সাত জন্মের এই বন্ধন থেকে দীপা কি তাহলে সরাসরি মুক্ত হয়ে গেল এবার? সূর্যর জীবনে মিশকা এবার আবারও ফিরে আসার চ্যালেঞ্জ নিয়েছে। তাহলে ইরাকে টেক্কা দিয়ে এবার সত্যিই কি শেষ হয়ে যাবে দীপার সংসার? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।